একটা প্রশ্ন উঠেছিল, নিজের লোকসভা কেন্দ্রে sebaashray নামে স্বাস্থ্য শিবির করে কি পিসিকে টেক্কা দিচ্ছেন অভিষেক? তৃণমূলে অভিষেক ঘনিষ্ঠ সাংবাদিকরা এই প্রশ্নটা তুলেছিলেন, যাকে বলে বাজারে খাওয়ানো। আরজিকর পরবর্তী সময়ে বেআব্রু হয়ে যাওয়া রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কালসার দশা থেকে সাধারণ মানুষের দৃষ্টি ফেরাতে ও আরজিকরের নির্যাতিতার বিচার পাওয়ার দাবি দাওয়া নিয়ে গণ আন্দোলনের উত্তাপকে ধামাচাপা দিতেই নিজের লোকসভা কেন্দ্রে সেবাশ্রয়ের ঘোষণা করেছিলেন ভাইপো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে টানা ৭৫ দিনের স্বাস্থ্য শিবির কর্মসূচি।
নভেম্বর মাসে একটা কনফারেন্স আমতলাতে, আমতলা প্রেক্ষাগৃহে করেছিলাম। সেখানে প্রায় 1200-রও বেশি ডাক্তার আমাদের এই ডাকে সাড়া দিয়ে সশরীরে উপস্থিত হয়ে এই যে আমাদের প্রকল্প আজকে আমরা শুরু করলাম sebaashray, যেখানে আমরা diamond harbour loksabha কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় আগামী 75 দিন ধরে প্রত্যেকটা বিধানসভায় 10 দিন করে এবং গড়ে প্রত্যেকটা বিধানসভায় 40 থেকে 45টা স্বাস্থ্য শিবির আমরা আয়োজন করেছি।
তবে কর্মসূচি শেষে আর সাংবাদিক বৈঠক করবার সাহস দেখাননি অভিষেক। একটা ফেসবুক পোস্ট করেছিলেন মাত্র, যার মূল বক্তব্য, কিছু উদ্যোগ পরিসংখ্যান রেখে যায়, আবার কিছু উত্তরাধিকার রেখে যায়। হ্যাশট্যাগ sebaashray দ্বিতীয়টি। কারণ পরিসংখ্যানে বুঝিয়ে দিচ্ছে ৭৫ দিনের স্বাস্থ্য শিবির ফ্লপ। সে কারণেই কি উত্তরাধিকারের বার্তা অভিষেকের? একেবারে পাড়ার ক্লাবের কর্মকর্তার মন্তব্য মনে হচ্ছে না? তবে পুরোপুরি রাজনীতিক হয়ে না ওঠা মুখ্যমন্ত্রীর ভাইপো স্বীকার করেছেন, স্বাস্থ্যসেবা হলো মর্যাদার সঙ্গে বেঁচে থাকার মৌলিক মানবাধিকার। আর এই পোস্টের এই লাইনটাই আরও বিড়ম্বনায় ফেলেছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে। কি বলছে পরিসংখ্যান, সে প্রসঙ্গে পরে আসছে। তার আগে যে প্রশ্নগুলো উঠেছে সেগুলি মারাত্মক। রাজ্য জুড়ে যে ১২০০ সরকারি চিকিৎসক স্বেচ্ছাশ্রম দিয়েছেন এই শিবিরগুলোতে, তাদের ছুটি দিল কে? স্বাস্থ্য ভবন। সেই সময় সরকারি হাসপাতালে চিকিৎসকের অভাবে কত রোগী চিকিৎসা পাননি তার হিসেব কি করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী? যে ১২টা হাসপাতালে রেফারেল কেসগুলো পাঠানো হলো, সে হাসপাতালগুলোতে ভর্তি হলো কি করে? বেড খালি রাখা হয়েছিল? কারণ রাজ্যের বেশিরভাগ হাসপাতালে তো আসন না থাকার কারণে রোগী ভর্তি করা যায় না, রোগী ফেরত আসেন। নাকি মুখ্যমন্ত্রীর ভাইপোর কর্মসূচি সফল করতে এটাও ছিল একটা সরকারি উদ্যোগ? আর এত উদ্যোগেও কেন সফল হলো না অভিষেকের sebaashray, সেটা জানতে দেখতে হবে সেবাশ্রয়ের পরিসংখ্যান। প্রত্যাশা এবং দাবির সঙ্গে আকাশ পাতাল তফাৎ।
2রা জানুয়ারি থেকে শুরু হওয়া এই কর্মসূচি সদ্য শেষ করেছেন অভিষেক। ৭৫ দিনের কর্মসূচিতে একটিমাত্র লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের ৭খানা বিধানসভা এলাকার ২৩ লক্ষ রোগীর টার্গেট নিয়ে নেমে ১২.২৫ লক্ষে থেমে যেতে হয়েছে তাকে। অর্থাৎ লক্ষ্যমাত্রার মাত্র ৫৩.৭% মানুষের কাছে পৌঁছানো গেছে। তৃণমূল কংগ্রেসের প্রেস বিবৃতি উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, গত ৭৫ দিনে ১২,৩৫,৭৭৩ জন নাম নথিভুক্ত করলেও মেডিকেল পরীক্ষা হয়েছে ৮,৯৩,১৬২ জনের। ওষুধ বিতরণ করা হয়েছে ১১,২২,০০০। পরবর্তী চিকিৎসার জন্য বড় হাসপাতালে পাঠানো হয়েছে ৬,৪৭৬ জনকে। অর্থাৎ নিজের লোকসভা এলাকাতেই sebaashray যে ফ্লপ, সে কথা হাড়ে হাড়ে বুঝতে পারছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই। তৃণমূলের নিজের দেওয়া তথ্য অনুযায়ী নাম নথিভুক্ত করানোর পরও ৭২.৩% মানুষ মাত্র এসেছেন চিকিৎসা করাতে। অনেকটা ঠিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের মতো দশা। রাজ্যে উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন করা মোট ছাত্রছাত্রীর প্রায় ৩.৫ লক্ষ পরীক্ষা হলে হাজির হননি পরীক্ষা দিতে। ঠিক তেমনই sebaashray নাম লেখানোর পর চিকিৎসা করাতেই এলেন না প্রায় ২৭.৭% মানুষ। কারণ মানুষের হাতে টাকা নেই চিকিৎসা করানোর। অভিষেকের ঘোষণা অনুযায়ী বিনা পয়সায় সেবাশ্রয়ের স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ বিতরণ করা হলেও তারা এলেন না কেন? হয় গুরুত্ব দেননি, নতুবা ওই সময় কাজ করলে খাবারের অর্থ আসবে ঘরে, আবার রোগ ধরা পড়লে পরবর্তী চিকিৎসা তো করাতেই হবে, সেই ভয়েও কি অনেকে এলেন না? এই সত্যের উত্তর পেতে যাবতীয় তথ্য পরিসংখ্যান এবং ডেমোগ্রাফিক পরিসংখ্যান ঘাটলে হয়তো সামনে আসবে। কিন্তু বাস্তবতা হলো ২৩ লক্ষের কিছু বেশি লক্ষ্যমাত্রায় ১২.২৫ লক্ষের নাম নথিভুক্ত করানো হলেও মাত্র ৮,৯৩,০০০ এসেছেন মেডিকেল পরীক্ষা করাতে। এটা কি ডায়মন্ড হারবার মডেলের সাফল্য? সাফল্য অভিষেকের? হাড়ে হাড়ে বুঝছেন মুখ্যমন্ত্রীর ভাইপো। আবার ওই ৮,৯৩,০০০-এর মেডিকেল পরীক্ষা করিয়ে ওষুধ বিতরণ করা হয়েছে ১১,২২,০০০। যে পরিসংখ্যান দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অঙ্ক কষলে দেখা যাবে মাথা পিছু মাত্র ১.২৫খানা করে ওষুধ। তাহলে কি ধরে নিতে হবে অসুস্থরা কেউ ছিলেনই না শিবিরে? তা তো হওয়ার কথা নয়। ওই ৮,৯৩,০০০-এর মধ্যে গড়ে ১% রোগীকে সরকারি বা বেসরকারি বড় হাসপাতালে পরবর্তী চিকিৎসার জন্য পাঠাতে হয়েছে। সরকারি হাসপাতালে রেফারের সংখ্যার থেকে তা অবশ্যই কম।
তাহলে মুখ্যমন্ত্রী ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা flop-show রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে কেন বিড়ম্বনায় ফেলল? দুটো জিনিস স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কালসার দশাকে। একটা স্বাস্থ্য শিবির থেকে যখন 1% কম রোগীকে রেফার করতে হয় রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতালগুলিতে, সেখানে সেই হাসপাতালগুলি কি করছে? প্রায় 9 লক্ষ রোগীর চিকিৎসা করে মাত্র 6,500কে রেফার করা হয়েছে সরকারি হাসপাতালে, যা সরকারি হিসেবের অনেক নিচে। আর কি বোঝালো রাজ্যের মুখ্যমন্ত্রী কাম স্বাস্থ্যমন্ত্রীকে? একটা লোকসভা কেন্দ্রে মেডিকেল পরীক্ষা ও বিনা পয়সায় চিকিৎসার আওতায় যদি 75 দিনে 8,93,162 জনকে নিয়ে আসা যায়, তাহলে রাজ্যে অসুস্থ মানুষের সংখ্যা কত? 3.75 কোটি। অর্থাৎ 10-11 কোটি রাজ্যের এক তৃতীয়াংশ মানুষ অসুস্থ, যারা স্রেফ বিনা পয়সায় চিকিৎসা পেয়েছেন বলে দেখাতে এসেছেন sebaashray. প্রশ্ন হলো, এরা সরকারি হাসপাতালে যাচ্ছেন না কেন? চিকিৎসা করবার অর্থ নেই বলে। অর্থ নেই কেন? রাজ্যে কোনো নিয়োগ নেই, চাকরি বা কাজ নেই বলে, কোনো শিল্প নেই বলে, ফলে নতুন কাজের সুযোগ নেই বলে। মানুষ আগে খেয়ে পরে বাঁচতে চায়, তারপর নিজের চিকিৎসা করায়, পরিবারেরও। সে কারণেই ভাইপোর একটা flop-show দেখিয়ে দিল রাজ্যের স্বাস্থ্য বিভাগের কঙ্কালসার দশা। Madhyom bureau report.